ছোট্ট একটা শহর, তবে গোছানো আর পরিপাটি। আর রাতের বেলার ভিউর কথা আর কি বলবো, ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ফেনী শহর। এই ফেনী শহরের রাতের ভিউটা এত বেশি সুন্দর, যারা ফেনী শহরে ঘোরাফেরা করেন তারা তো জানেনই। আমার কাছে অনেক গোছানো আর অনেক সুন্দর একটা শহর মনে হয় এই ফেনী শহরটাকে। আমার যখন একটু মন খারাপ থাকে বা ভালো লাগছে না, তখন আমি একটা রিক্সা দিয়ে শহরটা একটু ঘুরে আসি, সত্যি মনটা ভালো হয়ে যায়। এমনটা কার কার হয় আমাকে কিন্তু কমেন্টসে জানাবেন। আজকে আমি ফেনী শহরের যে জায়গাটা দিয়ে যাচ্ছিলাম, এটা হচ্ছে ফারুক হোটেল থেকে গুদাম কোয়ার্টার বা রেলগেট পর্যন্ত যাব। এই জায়গার ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। টাং রোডের ভিউটা তো আরও বেশি সুন্দর। টাং রোডের ভিডিও কিন্তু আমার পেজে, আমার ইউটিউবে আছে। ভাবলাম আজকে এই রোডটার ভিডিও করি, কারণ হচ্ছে আমার সব সময় যাতায়াত হয় এই রাস্তাটা দিয়ে, এই জন্য ভাবলাম এটার একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখন আছি গুদাম কোয়ার্টার, এটাকে গুদাম কোয়ার্টার বলে। রাতের শহরটা আসলে এত বেশি সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। ফেনী শহরটা সব সময় সেজে থাকে, মনে হচ্ছে ফেনী শহরের বিয়ে, এমনটা সব সময় সেজে থাকে। রং বেরঙের লাইট জ্বলতেছে, ভালোই লাগতেছে। এই যে এই জায়গাটা হচ্ছে রেলগেট, ওই যে রেল স্টেশন দেখা যাচ্ছে, এটা হচ্ছে রেল স্টেশন। এই রেলগেট জায়গাটাতে যখনই আসি বেশিরভাগ সময় ট্রেন আসা যাওয়া করে, আজকে ছিল না। এই যে কোনো লাইটের হয়তো সমস্যা হচ্ছে, সাথে সাথে কিন্তু পৌরসভা থেকে লোক এসে এটা ঠিক করছে। এই ব্যাপারটাতে ভালোই তদারকি চলে। যদি আজকে ট্রেন আসতো আপনাদেরকে ট্রেন আসাটাও দেখাতাম। এই এই জায়গায় এসে ট্রেনটা যখন আসা যাওয়া করে আমার কাছে না বেশিরভাগ সময় ভালো লাগে, যখন হয়তো বেশি তাড়া না থাকে যে আমার এখন দ্রুত সময় টাং রোড যেতে হবে বা অন্য অন্য জায়গায় যেতে হবে, তখন হয়তো এখানে বসে থাকাটা একটু বিরক্তের। তবে বেশিরভাগ সময় আমার কাছে ভালো লাগে, হাতে একটু সময় থাকলে অনেক বেশি ভালো লাগে। সামনে দিয়ে একটা ট্রেন যাচ্ছে বা আসতেছে, এটা দেখতে ভালোই লাগে। দেখতে দেখতে আমি চলে আসলাম মিজান রোড। এই যে মিজান রোডের মাথা বলে এটাকে, আমরা চলে আসছি এখন মিজান রোড।
আমি ওই দিন যখন এই ভিডিওটা করছিলাম, এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, তো হয়তো কোনো কারণে আমি মিজান রোডের দিকে গিয়েছি, এই জন্য মিজান রোডের আপনারা দেখতে পাচ্ছেন। কার কার আমার মতো সাজানো গোছানো ছোট্ট এই ফেনী শহরটা ভালো লাগে আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার মতো কে কে মন খারাপ থাকলে একটা রিক্সা দিয়ে এই শহরটা ঘুরে আসেন, এটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমি এখন চলে আসছি গ্র্যান্ড হক টাওয়ারের সামনে। এটা একটা মার্কেট, অনেক সুন্দর, অনেক বড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।